বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন। পুরো জুলাই মাস জুড়ে আগুনের ফুলকির মতো ছড়িয়ে পড়ে আন্দোলন। ছাত্র জনতার আন্দোলনের মুখে সরকার পতনের মধ্য দিয়ে শুরু হয় নতুন বাংলাদেশের যাত্রা। ১ জুলাই কেন্দ্রীয় শহীদ মিনারে আত্মপ্রকাশ করল অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া সংগঠনের নতুন কমিটি। লিয়াজো কমিটি, আর্থিক স্বচ্ছতা তদন্ত এবং জুলাই শোক ও স্মৃতি উদযাপন কমিটি নামে এই তিন কমিটি এগিয়ে নিয়ে যাবে সংগঠন। আর্থিক অনিয়মের অভিযোগ তদন্তে সাধারণ সম্পাদকের নেতৃত্বে একটি কমিটি কাজ করবে। কমিটি ১৫ দিনের মধ্যে প্রতিবেদন জানাবে। ততদিন সব সাংগঠনিক কার্যক্রম স্থগিত থাকবে।
স্বচ্ছতা তদন্ত কমিটি ১৫ কার্যদিবসের ভেতর একটি শ্বেতপত্র প্রকাশ করবে এবং এই কমিটি তদন্ত যে কদিন চলমান থাকবে এবং তদন্ত চলাকালীন সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল ইউনিটের সাংগঠনিক কার্যক্রম স্থগিত থাকবে।
সংগঠনের ইশতেহার পাঠ করেন সভাপতি।
সেগুলো যদি জনগণের কাছে পৌঁছাতো,
প্রতিশ্রুতি অনুযায়ী জুলাই ঘোষণাপত্র প্রকাশ, জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করা, আহত ও নিহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং বিচারের দাবি জানানো হয়।
ধ্বংস করার জন্য এই যে দীর্ঘ 9 মাস তারা আসলে আমাদের কেউ নয়।
সংস্কারের আগে নির্বাচন করতে চাইলে প্রতিহতের ঘোষণা দেন সভাপতি রিফাত রশিদ।
90 যে আমরা দেখেছিলাম গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য রাজনৈতিক দলগুলো বিভিন্ন ধরনের নীতিমালা দাবি দাওয়া উত্থাপন করে পরবর্তী সংসদে গিয়ে সেটিকে আসলে হাওয়ায় মিলিয়ে দিয়েছিল, উড়িয়ে দিয়েছিল, ধ্বংস করে দিয়েছিল। সেই চক্রান্ত আমরা ভণ্ডুল করে দেব এবং গণসার্বভৌমত্বের ভিত্তিতে নতুন একটি গণতান্ত্রিক রাষ্ট্র ও সংবিধানের রাজনীতি আমরা বেগবান করব। সংস্কার ব্যতীত জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কোনো প্রকার নির্বাচনের সুযোগ নেই। যদি কেউ নির্বাচন করতে চায়, বাংলাদেশের ছাত্র জনতার রক্তের সাথে তারা বেইমানি করবে এবং আমরা সেটি প্রতিরোধের ঘোষণা দিচ্ছি।
বৈষম্য বিরোধী আন্দোলনের খসড়া কমিটি পরে পূর্ণাঙ্গ কমিটিতে রূপ দিয়ে কার্যক্রম চালানো হবে বলে জানানো হয়।
সংস্কার বাস্তবায়নের পথ পদ্ধতি নিশ্চিত করতে হবে এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছি সেগুলো যদি জনগণের কাছে পৌঁছাতো তাহলে।
সানবীর রূপল, সময় সংবাদ, dhaka.